আসসালামু আলাইকুম। বাংলাদেশ এনটিআরসিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিওতে যাওয়ার আগে আমাদের এস এস সুমন কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এনটিআরসিতে যারা নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন, তো আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের আবেদন ফি কত লাগবে এবং আপনারা সেই ওয়েবসাইটের লিঙ্ক কোথায় পাবেন এবং কোন লিঙ্ক থেকে আপনারা সেখানে আবেদন করবেন, আজকে থাকছে আমার এই ভিডিওতে সব কিছু সম্পর্কে। আমার এই ভিডিওতে থাকছে সব ডিটেলস। তো এখানে আবেদন করতে গেলে আপনার কাগজপাতি কি কি প্রয়োজন এবং আপনি কোন ক্যাটাগরিতে আবেদন করবেন, তো আমি সব কিছু একটু আমাদের কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাই। তো এখানে যারা আবেদন করতে যাচ্ছেন, তো আপনারা হচ্ছে যে স্কুল, কলেজ, মাদ্রাসা অথবা যে কলেজের যে উপর লেভেল আছে সেখান থেকে কিন্তু আপনি খুব সুন্দর করে আবেদন করতে পারবেন। তো এখানে হচ্ছে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করতে আপনার কি কি করতে হবে, তো সবকিছুই আমাদের এই ভিডিওতে দেখাবো। তো আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলেন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারে আসব। আসার পরে হচ্ছে যে আমরা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আমরা কিন্তু চাইলে সার্চ করে অথবা এটার যে লিঙ্ক আছে সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পারি। তো এখানে হচ্ছে যে আমি একটু বিস্তারিত আলোচনা করব। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ। তো এটা হচ্ছে যে চারে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইন জারি করা হয় এবং পাঁচই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইন অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ প্রকাশিত হয়। তো এখানে হচ্ছে যে অসংখ্য পদে তারা এনটিআরসি শিক্ষক নিবন্ধন নিবন্ধন যে আছে সেই শিক্ষক নিবন্ধনটি তারা হচ্ছে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে আমরা কিন্তু এখানে একটু যদি নিচে আসি তাদের ধরনগুলো দেখি যে আমরা কিন্তু প্রতিষ্ঠানের শূন্য পদে তারা কিন্তু নিয়োগ দিবে, স্কুল, কলেজ, মাদ্রাসা, টেকনিক্যাল অ্যান্ড বিজনেস স্টাডি। তো এখানে কিন্তু তারা অসংখ্য নিয়োগ দিবে। তো এখানে চাইলেও কিন্তু আপনি এখানে খুব সুন্দর করে কিন্তু আবেদন করতে পারেন। এটি হচ্ছে যে একটি সরকারি চাকরি। তো এখানে হচ্ছে আপনারা খুব সুন্দর করে কিন্তু আবেদন করতে পারেন। তো এখানে হচ্ছে যে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে টেলিটক সিমের মাধ্যমে এখানে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এরপরে হচ্ছে যে দশই জানুয়ারি দশই জানুয়ারি আবেদন শুরু হবে এবং সতেরোই জানুয়ারি আবেদন শেষ হবে। তো এখানে হচ্ছে যে আপনি চাইলে কিন্তু তাদের ওয়েবসাইট থেকে একটু ভিজিট করে দেখতে পারেন। হ্যাঁ, এরপরে হচ্ছে যে আবেদন ফি লাগবে হচ্ছে আপনার এক হাজার টাকা এবং আবেদন ফি টেলিটক সিমের মাধ্যমে কিন্তু আপনাকে জমা দিতে হবে এবং আবেদনের সিস্টেমটা হচ্ছে যে অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে আপনাকে আবেদন করতে হবে, ঠিক আছে। তো সার্কুলার মতে নতুন পুরাতন আপনারা সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে চাইলে আপনি এখানে পিডিএফ নিচে আছে পিডিএফ দেওয়া, তো এই পিডিএফ এর সাহায্যে কিন্তু আপনারা এখানে একটু এটা খুব সুন্দর করে ডিটেলসটা আপনি পড়তে পারেন। হ্যাঁ, এরপরে হচ্ছে যে আপনি সতেরোই জানুয়ারির আগেই এখানে আবেদন করবেন। এরপর হচ্ছে অনলাইনের মাধ্যমে আমি এখানে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি অনলাইনে যে লিঙ্কটা আছে আবেদন লিঙ্ক, সেই লিঙ্কটা দিয়ে দিব, চাইলে আপনি সেখান থেকে আবেদন করতে পারেন। তো আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।